গ্রহণ করেছে রাব্বি কারীম। আল্লাহ আমার ডানে বামে আল্লাহ আমার সঙ্গে যারা হাত বাড়াইছে,
Mamun Media 24, সত্যি সন্ধানে ব্রাহ্মণবাড়িয়া নিউজ।
বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ আছে, সেই উপলক্ষে ওনার দল সদস্যগণ এবং বিএনপির সদস্য যারা আছে সকলে আজকের এই ওনার সুস্থতার জন্য যে আয়োজন করা হয়েছে, আল্লাহ তাআলা যেন এই উসিলায় কেন্দ্র করে ওনাকে আল্লাহ মাফ করে দেন। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দারাজ করেন। সকলে দোয়া করবেন, সকলে আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা ওনাকে শাফা কামালা ও আজালা নসিব করেন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسول الله وعلى آله وأهل بيته وأمته والناس أجمعين. اللهم احفظنا بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا بلاء الدنيا وعذاب الآخرة. رب اغفر لي ولوالدي وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. তুমি যদি মাফ না করো তোমার বান্দাকে, বলো তোমার বান্দা যাবে আদর কইরা বান্দা বানাইয়া কেমনে দিবা জাহান্নাম।
কাটাইলাম জিন্দেগি, জীবন না করি। আমরা বান্দা তুমি মাওলা চিরদিন, কোনদিন শোধ হইবে না তোমার ঋণ। সুখে আছে না দুঃখে আছে সবই তোমার জানা গো আল্লাহ, সবই তোমার জানা। মাফ করিয়া দাও গো আল্লাহ আব্বা আমার জিন্দগির সব গুনাহ। কুকুর হইয়া ঘুরি আল্লাহ তোমার দুয়ারে দুয়ারে, তাড়াইয়া দিলে কুকুর নবীজিকে না দেখাইয়া কবরে নিও না। আয় রাব্বুল আলামিন মাবুদ, এশারের নামাজ আদায় করে আয় আল্লাহ মাওলায়ে করিম আল্লাহ জুনায়েদ ভাইয়ের দোকানে বসিয়া মুন্সিপাড়ার এলাকার মানুষকে নিয়ে মাওলা রব্বি করিম সম্মানিত ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে হাত বাড়াইছি। রব্বি করিম আল্লাহ অত্র ইউনিয়নের আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আল্লাহ ফান্দাউক ইউনিয়নের সভাপতি আল্লাহ সার্জেন্ট শফিক ভাই আল্লাহ আমাদের সঙ্গে হাত বাড়াইছে। রব্বি করিম আমার বিএনপির সম্মানিত সদস্যগণ আজকের এই মিলাদ মাহফিল অংশগ্রহণ করেছে। রব্বি করিম আল্লাহ আমার ডানে বামে আল্লাহ আমার সঙ্গে যারা হাত বাড়াইছে আমাদের প্রত্যেকের হাতগুলি তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বি করিম বাংলাদেশের বৃহত্তম জাতীয়তাবাদী দল আল্লাহ সাবেক প্রধানমন্ত্রী মরহুম জিয়াউর রহমানের সহধর্মিনী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ আছে মাওলা রব্বি করিম আয় আল্লাহ চিকিৎসাধীনে হসপিটালে অবস্থানে ভর্তি আছে মাওলা। রব্বি হায়াতের মালিক তুমি, মৌতের মালিক তুমি। রব্বি করিম, তোমার বান্দিকে আজকের মিলাদ মাহফিলের উসিলায় নেক হায়াত দারাজ করে দাও। রব্বি করিম, অসুস্থ থেকে তুমি শেফা কামেল আজালে নসিব করে দাও। আয় আল্লাহ তাআলা, কঠিন মুসিবতের রোগ থেকে আজকের এই ফান্দাউকের এই মুন্সিপাড়ার মিলাদ মাহফিলের উসিলায় করিয়া আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি শেফা কামেল আজালে নসিব করে দাও। রব্বি করিম, আয় আল্লাহ মেহেরবানি করেন তার পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে তোমার কাছে ভিক্ষা চাইতেছি মালিক। আল্লাহ মরহুম জিয়া রহমানের কবরটাকে জান্নাতুল ফিরদাউসের বাগান বানায় দাও। দুনিয়ার ভুল ভ্রান্তি মাফ করে কবরটাকে আল্লাহ জান্নাতুল ফিরদাউস বানায় দাও। এ আল্লাহ, তার পরিবার পরিজন, ছেলে মেয়ে, বিবি বাচ্চা তোমার কুদরতি নজরে হাওলা করে দিলাম। আল্লাহ তোমার হেফাজতের জিম্মাদার হয়ে যাও। রব্বি করিম, আজকে বেগম আল্লাহ খালেদা জিয়ার আল্লাহ সুস্থতা কামনার উদ্দেশ্যে যারা মিলাদ মাহফিলের ব্যবস্থা করেছেন, রব্বি করিম সকলের মিলাদ মাহফিলের নেক মাকসুদকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের সঙ্গে আল্লাহ অত্র ইউনিয়নের সভাপতি আল্লাহ জাতীয়বাদী দল আয় আল্লাহ, আল্লাহ সার্জন শফিক বা আমাদের সঙ্গে হাত বাড়াইছেন। রব্বি করিম, আল্লাহ অত্র ইউনিয়নের খেদমতে তুমি তাকে কবুল আর মঞ্জুর করো। নেক মাকসুদকে কবুল আর মঞ্জুর করো। আমরা যারা হাত বাড়াইছি জানি না কার জানি মা নাই রে মালিক, জানি না কার জানি আব্বা দুনিয়াতে নাই আল্লাহ। আজকে জানি আমাদের কত মুর্দান, কত মা, কত বাবা জানি, দাদা দাদি, নানা নাজিনি আমাদের দোয়ার সঙ্গে আল্লাহ হাত তুলে চোখের পানি ডুবায় ডুবায় কানতেছে রে মালিক। আজকের মিলাদ মাহফিলের উসিলায় করে আমাদের সকল কবরবাসীকে তুমি মাফ করে জান্নাতুল ফিরদাউস বানায় দাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের হাতকে কবুল আর মঞ্জুর করো। আমাদের দেশকে শান্তশিষ্ট দেশ হিসেবে কবুল করো। সমস্ত আল্লাহ জালিমের জুলুম থেকে রব্বি করিম সকল চক্রান্ত থেকে আমাদের দেশকে তুমি হেফাজত করো। সমস্ত ভূমিকম্প, ঝড়, তুফান, আল্লাহ সমস্ত শত্রু দুশ্মনী থেকে আমাদের বাংলাদেশের সমস্ত নাগরিক, দেশ, জান, মাল সবকিছু তুমি হেফাজত করো। আল্লাহ এদেশ আউলিয়া কেরামের দেশ, শাহজালাল মুজাররিদ ইয়ামানের দেশ, আল্লাহ 360 আউলিয়ার পাক ভূমির দেশ, আল্লাহ এই দেশ আল্লামা বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ হাদি বাঙ্গাল শাহ কারামত আলী জৌনপুরের দেশ, আল্লাহর ওলিদের কদমের বরকতের উসিলায় দেশকে তুমি হেফাজত করো। আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া উম্মতিহি ওয়ান নাসি আজমাইন। বিদায়ের সময়ে আমাদের জবানে মধুর কালিমা শরীফ জারি করে দেন। লা ইলাহা।